আপনাদের সকলকেই স্বাগতম আপনাদের প্রিয় এই ইউটিউব চ্যানেলে। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। বর্তমানে স্বর্ণের দাম যেন আগুনের মতো ছুঁয়ে যাচ্ছে আকাশ। প্রতিদিনই পরিবর্তন হচ্ছে বাজার দর, কখনো বাড়ছে আবার কখনো কমছে। কিন্তু আসল সত্য কেন এমন হচ্ছে, আন্তর্জাতিক বাজারে কি প্রভাব ফেলেছে, আর বাংলাদেশের বাজারে আজকে কত টাকায় একুশ, বাইশ ও আঠারো ক্যারেট সোনা বিক্রি হচ্ছে, সবশেষ আপডেট সহ জানবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ স্বর্ণ কিনতে বা বিক্রয় করতে গেলে এই তথ্যটি আপনার জন্য হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন প্রথমেই জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার একশত এক টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নিরানব্বই হাজার পাঁচশত চুরানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাত্তর হাজার অষ্টআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশত এক টাকা। আপনি যদি এই মুহূর্তে স্থির করে থাকেন ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাবেন, তাহলে দেখে নিন ছয় আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম আটাত্তর হাজার চারশত তেরো টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম পড়বে চৌষট্টি হাজার একশত আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে তিপ্পান্ন হাজার তিনশত তেষট্টি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতাত্তর হাজার সাতশত সাঁইত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনসত্তর হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার চারশত পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ বিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।